অনুষ্ঠান দিয়ে আমাদের এই সূচনা করেছে। আগামীকাল গণেশ পুজো অনুষ্ঠিত হবে। আমরা আশা রাখবো গণেশ ঠাকুর সকলকে ভালো রাখবে, সকলকে সুস্থ রাখবে, সকলের মনোকামনা পূরণ করবে, রথখোলাবাসী সহ নকশালবাড়িবাসীকে ভালো রাখবে। আমরা সকলে মিলে কালকে পুজো করব। আরো অনেকগুলো পুজো আজকে নকশালবাড়িতে হচ্ছে। গণেশ চতুর্থী এখন অনেকভাবেই প্রচারিত হয়ে গেছে। আগে যেমন আমরা শুধু দুর্গা পুজো এবং কালী পুজোটাই বড় করে হতো, এখন কিন্তু আমরা সমস্ত পুজোগুলোকেই ভালো করে করার চেষ্টা করি এবং এটা আগামী দিনে নিশ্চয়ই আরো বড় হবে। এবার প্রথমবারের পুজো রথখোলা কমিটির এই পুজোর সাফল্য কামনা করি এবং আগামী দিনে যাতে এই পুজোটা কন্টিনিউ থাকে সেটার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। সকল মিলে যদি সকলে মিলে পুজো করি আরো পরের বছর আরো ভালো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।